তো ফাইনালি দেখা যাক আমার এই সপ্তাহে কোন সাবস্ক্রাইবার আমার কাছ থেকে গিফট পেয়ে যাচ্ছে, সেটা আজকে আপনাদেরকে জানিয়ে দেবো। তো আমার বক্সটা আজকে আমি ওপেন করে দেবো। বক্স থেকে যার নামটা বের হবে সে আজকে আমার কাছ থেকে পেয়ে যাবে একটা 200 টাকা দামের ওয়াচ, না হলে 200 টাকা ক্যাশ পেয়ে যাবে, ঠিক আছে। তো আমাদের এই সপ্তাহের ভিডিওতে যারা যারা কমেন্টে অ্যাড লিখেছে তাদের একটা লিস্ট আমার কাছে রেডি হয়ে আছে, দেখতে পাচ্ছেন বেশ কিছু লিস্ট এখানে আমাদের কাছে নাম এসছে যারা আমার ভিডিওতে অ্যাড লিখেছে। তো তাদের এই নামটা আমি এই বক্সে, এই আমার বক্সও রেডি আছে, এই বক্সে আমি ফেলবো। বক্স থেকে যার নামটা বের হবে তাকে আমার গিফটটা সে পেয়ে যাবে, ঠিক আছে। তো দেখে নাও, আমি এই নামটা এই বক্সে আমি ফেলে দিলাম সব, ঠিক আছে। এই বক্সটাকে এবার আমি বন্ধ করব। তো আমার বক্সের ভিতরে নাম ফেলা হয়ে গেছে। তো আমি বক্সটাকে একটু এবারে নাড়িয়ে নেব, যাতে তোমরা কেউ না এটা না বলতে পারো যে এর মধ্যে থেকে আমি বেছে বেছে নাম বার করছি। আমি এই বক্সটাকে নাড়িয়ে দিলাম, আর এই বক্স থেকে একজনের নাম উঠবে, যার নাম উঠবে সে আমার থেকে পেয়ে যাবে 200 টাকা দামের ওয়াচ এই সপ্তাহে, ঠিক আছে। আগের সপ্তাহের পরের চ্যালেঞ্জ কি আছে সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আগের সপ্তাহের চ্যালেঞ্জ যেটা আছে, আগের সপ্তাহে আপনাদেরকে কোনো অ্যাড লিখতে হবে না, কিছু লিখতে হবে না। জাস্ট তোমরা যদি ভালো ভালো শায়রি জানো তো আমার ভিডিওতে কমেন্ট করে ভালো ভালো শায়রি লিখে যাও, যার শায়রিটা আমার ভালো লাগবে আমি তাকে একটা গিফট দেবো, ঠিক আছে। তো আগের সপ্তাহের চ্যালেঞ্জটা আরও একবার শুনে নিন। আপনি যদি ভালো শায়রি জানেন তো শায়রি আমার কমেন্টে শায়রি লিখে দিন, আর সেই শায়রিটা যদি আমার পছন্দ হয়, ভালো লাগে বা আরও সবার যদি ভালো লাগে, তাহলে সে পেয়ে যাবে একটা সারপ্রাইজ গিফট আগের সপ্তাহের জন্য। তো তাড়াতাড়ি তোমরা কমেন্টে শায়রি লিখে যাও এবং আমার গেমের সাথে যুক্ত হয়ে যাও, ঠিক আছে। তো আমি আর বেশি দেরি করব না। এই সপ্তাহে আমাদের বক্সটা একটু খুলতে একদিন লেট হয়ে গেছে, তো আমি দেরি করব না। চলো বক্স থেকে কার নাম বেরিয়ে যাচ্ছে সেটা দেখা যাক, আর সে আমার কাছ থেকে পেয়ে যাবে একটা 200 টাকা দামের ওয়াচ, ঠিক আছে। তো প্রথমেই আমি বক্সটা নাড়িয়ে নিয়েছিলাম, আবার একবার নাড়িয়ে নিচ্ছি, ঠিক আছে। এই বক্সের মধ্যে বেশ কিছু জনের নাম আছে, সেই নাম থেকে একটা নাম আমি বের করছি আর সে আমার কাছ থেকে পেয়ে যাবে গিফট, ঠিক আছে।
তো দেখতে পাচ্ছ আমি একটা নাম বক্স থেকে তুলে নিলাম। এই বক্স থেকে আমি একটা নাম বের হয়ে আসলো। এই নামটা কার আছে আমি এখনও জানি না, আমি দেখে আপনাদেরকে বলে দিচ্ছি যে নামটা কার আছে। আর নামটা যারই বের হবে সে কিন্তু তাড়াতাড়ি আমার এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করো, করে তোমার গিফটটা তুমি নিয়ে যাও, ঠিক আছে? কারণ কেউ লেট করবে না, যে একদিন দুদিন চার দিন টাইম লাগাবে না। আমার ভিডিও দেখা মাত্রই আপনার নামটা যদি আপনি দেখেন যে এই কাগজে আপনার নাম উঠেছে, তো আমার এই নাম্বারে তাড়াতাড়ি যোগাযোগ করো, যোগাযোগ করে তোমার গিফটটা তুমি নিয়ে নাও। তো আমি দেখছি তাহলে নামটা কার বের হয়েছে। এখানে একটা নাম আমার সাবস্ক্রাইবারের বের হয়েছে, যে নামটা হচ্ছে আফরিন মোল্লা। নামটা যেটা বেরিয়েছে আফরিন মোল্লা নাম বাড়িয়েছে। তো কংগ্রাচুলেশনস আফরিন মোল্লা, তুমি আমাদের এই সপ্তাহে বক্স থেকে তুমি উইনার হয়েছো। তো তুমি আমার কাছ থেকে পেয়ে যাবে একটা 200 টাকা দামের ওয়াচ বা 200 টাকা ক্যাশ পেয়ে যাবে। তুমি তাড়াতাড়ি আমার এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করো, করে তুমি তোমার গিফটটা নিয়ে নাও এবং আমাদের গেমের সাথে তুমি জুড়ে থাকো। আরও ভালো ভালো গেম আমি।